আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি দাম ও সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের কি বাজার ছিল তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালি নর্মাল আঠারো টাকা, সোনালি ক্লাসিক বিশ টাকা, সোনালী হাইব্রিড চব্বিশ টাকা, সোনালী হাইব্রিড সুপার ছাব্বিশ টাকা, মিশরীয় ফাউমি সাতাশ টাকা, গলাশিলা হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, বগুড়ার টাইগার তিরিশ টাকা, কোম্পানি টাইগার কমার্শিয়াল পঁয়ত্রিশ টাকা, প্যারেন্টস কোয়ালিটির টাইগার আলোচনা সাপেক্ষে, যেহেতু যাচাই বাছাই ও ম্যারেক্স করে দেওয়া হবে। কালার বার্ড বত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা আটত্রিশ টাকা, খাকি ক্যাম্পবেল গড় বাচ্চা সাতাশ টাকা, মাদি বাচ্চা তিরিশ টাকা, অরিজিনাল বেজিং হাঁসের বাচ্চা পঁচাশি টাকা। তো এ ছিল আজকে টাটকা বাচ্চার রেট এবং খুচরা নিলে রেট কিছু কম বেশি হবে। খুচরার ক্ষেত্রে সর্বনিম্ন দুশো থেকে তিনশো পিস নিতে হবে। এখন চলে যাচ্ছি সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের বাজার কি ছিল। গাজীপুরে লাল ডিম ষাট টাকা পঁচাশি পয়সা, সাদা ডিম ষাট টাকা পঁচিশ পয়সা, ব্রয়লার মুরগি একশো ছয় টাকা কেজি, কালার বার্ড কালবার্ড একশো পঁচাত্তর টাকা কেজি, কালবার্ড সাদা একশো তিরিশ টাকা কেজি, সোনালী মুরগি দুশো দশ টাকা কেজি, দুশো টাকা কেজি। চট্টগ্রাম ডিম আট টাকা সাদা ডিম, ব্রয়লার মুরগি একশো বারো টাকা কেজি, কালবার্ড একশো পঁচানব্বই টাকা কেজি, সোনালী মুরগি দুশো টাকা কেজি। রাজশাহী লাল ডিম ষাট টাকা পঞ্চাশ পয়সা, সাদা ডিম ছয় টাকা আশি পয়সা, বরিশাল লাল ডিম ষাট টাকা ষাট পয়সা, ব্রয়লার মুরগি একশো টাকা কেজি, কালবার্ড একশো আশি টাকা কেজি, সোনালী মুরগি একশো নব্বই টাকা কেজি। ময়মনসিংহ লাল ডিম ষাট টাকা আশি পয়সা, ব্রয়লার মুরগি একশো ছয় টাকা কেজি, সোনালী মুরগি দুশো দশ টাকা কেজি। রংপুর লাল ডিম ষাট টাকা চল্লিশ পয়সা, বাদামি ডিম ষাট টাকা পঁচাত্তর পয়সা, ব্রয়লার মুরগি একশো টাকা কেজি, সোনালী মুরগি একশো পঁচানব্বই টাকা কেজি। বগুড়া লাল ডিম আট টাকা, ব্রয়লার মুরগি একশো দশ টাকা কেজি, সোনালী দুশো বিশ টাকা কেজি। টাঙ্গাইল লাল ডিম ষাট টাকা আশি পয়সা, ব্রয়লার মুরগি একশো দশ টাকা কেজি, সোনালী মুরগি একশো পঁচাশি টাকা কেজি। সিরাজগঞ্জ লাল ডিম ষাট টাকা নব্বই পয়সা, ব্রয়লার মুরগি একশো দশ টাকা কেজি, কালবাট একশো পঁচাশি টাকা কেজি, সোনালী মুরগি দুশো বিশ টাকা কেজি। ফরিদপুর লাল ডিম ষাট টাকা পঁচানব্বই পয়সা, লাল ডিম আট টাকা পনেরো পয়সা, ব্রয়লার মুরগি একশো টাকা কেজি, লেয়ার মুরগি বা কালবাট একশো পঁচাশি টাকা কেজি, সোনালী মুরগি দুশো টাকা কেজি। নোয়াখালীর লাল ডিম আট টাকা দশ পয়সা, ব্রয়লার মুরগি একশো পাঁচ টাকা কেজি, কালবাট দুশো পঁচিশ টাকা কেজি, সোনালী মুরগি একশো নব্বই টাকা কেজি। কুমিল্লা লাল ডিম ষাট টাকা আশি পয়সা, ব্রয়লার মুরগি একশো পাঁচ টাকা কেজি, কালবাট একশো নব্বই টাকা কেজি, সোনালী মুরগি দুশো দশ টাকা কেজি। তো এই ছিল আমাদের সর্বশেষ রেডি মুরগি ও ডিমের সর্বশেষ বাজার। তো নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং যে কোনো পরিমাণ সোনালি, দেশি, হাইব্রিড, সুপার, টাইগার, কালার বার্ড বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।